নমস্কার, আজ মহাশিবরাত্রি এবং আজকে নারী দিবস। দুটো একটা মানে কি বলবো, শিবরাত্রি আর নারী দিবস মানে শিব ও শক্তির মহামিলন আর মায়া ও ব্রহ্মের মহামিলন, যেটা নাকি একে অপরকে ছাড়া মানে হয় সম্ভবই নয়। তো সেই দিনে আজকে আমরা শিবের কাছে প্রার্থনা জানাবো এবং সেই নারীকে তার কাছে মাথা নত করব, তাকে শ্রদ্ধা জানাবো যে নারী বিভিন্ন রূপে রয়েছেন এই পৃথিবীতে, কখনো মা রূপে, কখনো স্ত্রী, কখনো বোন, কখনো মেয়ে বা কখনো সহকর্মী রূপে। তো প্রত্যেককে আজকে জানাই এই শুভ দিনের শুভেচ্ছা। আমি শাশ্বতী। তো অনেক দিন আমার মানে ভিডিও দেওয়া হয় না, আজকে আমারই দেওয়া একটা টপিক আমরা সকলেতে রয়েছে, ego in relationship. তো সেই জন্য চেষ্টা করছি দেবার, জানি না কতটা দিতে পারবো। অনেক খালি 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 করছি সমানে, যত বেড়াতে যাবার ভিডিও সেগুলোকে ছাড়ছি, ছেড়ে ছেড়ে খালি করছি। তো আজকে সবই এই শিব ঠাকুরের ছবি এবং আমাদের নারীদের ছবি দিয়ে ভর্তি করলাম ভিডিওটা। তো প্রথমেই বলি যে রিলেশনশিপ কিন্তু মিন্স একটা এনার্জি এক্সচেঞ্জ। আমার যখনই কারোর সাথে রিলেশন থাকছে, সেটা যে রিলেশনই হোক, স্বামী স্ত্রী, মা বাবা সন্তান, ভাই বোন, পাড়া প্রতিবেশী, যেটাই হোক, সেখানে কিন্তু একটা এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে। এবং নেগেটিভ এনার্জি হলে সেটা নেগেটিভ এফেক্ট থাকছে এবং পজিটিভ এনার্জি থাকলে পজিটিভ এফেক্ট থাকছে। আমাদের চিন্তা এবং অনুভব আমাদের এনার্জিটা ফিল্ডটাকে ক্রিয়েট করছে। আমরা যেটা চিন্তা করছি বা যেটা ফিল করছি সেটাই কিন্তু আমাদের এনার্জি ফিল্ডটা ক্রিয়েট করছে। আর এই এনার্জি ফিল্ড ভীষণভাবে প্রভাব ফেলে আমাদের শরীর, আমাদের মন, বা আমার সঙ্গে যে মানুষটা রয়েছে তার উপর, আমাদের নেচারকে, আমাদের পরিস্থিতিকে, সব কিছুকে কিন্তু প্রভাবিত করছে আমাদের এই এনার্জি ফিল্ডটা। সরি। এবং আমাদের যে মানে মনের যেটা মনের মধ্যে যেটা চিন্তা ভাবনা করছি সেটা আমাদের ইউনিভার্সকে ভাইব্রেট করছে। সুতরাং আমাদের চিন্তা ভাবনাটার ওপরেই নির্ভর করছে যে কোনো রিলেশনশিপ। এবার আমরা বলবো যে যদি কেউ খারাপ করছে আমার সামনে যে রয়েছে, সেটা যে সম্পর্কেরই হোক না কেন, স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, যেটাই হোক না কেন, সে যদি নেগেটিভ কিছু করে তাহলে আমি কি করে পজিটিভ থাকবো? এটা হচ্ছে আমাদের মেন মানে প্রবলেম হয়ে যায়। কারণ আমরা মনে করি যে সে যেটা করছে আমাকে ঠিক উল্টে সেটাই তাকে ফেরত দিতে হবে। সে আমাকে অপমান করলে আমার কি সেলফ রেসপেক্ট বোধ নেই? আমি কি তা যা আমাকে অপমান করবে আর আমি সেটাকে মেনে নেবো? অ্যাকচুয়ালি সেলফ রেসপেক্ট মানে আমি যেটা বুঝি ঠিক না, মানে আমি পড়াশুনো করেই যেটুকুন বুঝেছি যে সেলফ রেসপেক্ট মানে নিজেকে রেসপেক্ট করা। অর্থাৎ আমি নিজেকে তখনই রেসপেক্ট করতে পারবো যখন আমি জানবো যে আমি যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো মানুষের সামনে আমি আমার নিজের অরিজিনালিটিকে ধরে রাখতে পারি। আমার তার ব্যবহার বা সেই পরিস্থিতির পরিবেশের পরিস্থিতির উপরে আমার মানে নিজস্বতা বদলে যায় না, তখনই আমি আমার নিজেকে রেসপেক্ট করতে পারবো। কেউ খারাপ কথা বললেও আমি তাকে ভালোভাবে কথা বলতে পারি। আমার নিজের অরিজিনালিটিকে বদলে দিয়ে সে খারাপ কথা বলছে বলে আমিও খারাপ কথা বলি না। তো যখন আমি নিজেকে এইভাবে চিনবো, জানবো, তখনই কিন্তু আমি নিজেকে সেলফকে রেসপেক্ট করতে পারবো। এটাই হচ্ছে সেলফ রেসপেক্ট। কিন্তু অন্য কেউ আমাকে বাজে কথা বললো, অমনি তার সাথে আমি হয় দুটো চারটে বাজে কথা বললাম বা তার সাথে আমি সম্পর্ক নষ্ট করে দিলাম, কারণ সে আমাকে অপমান করেছে। আমার মান সম্মান বোধটা এতটা ঠুনকো কেন হবে? কেন অন্য কেউ আমাকে অপমান করতে পারবে? এই জায়গাটা যদি আমি একটু চিন্তা করি তাহলে কিন্তু আমার মনে হয় বোঝা যায়। অর্থাৎ সেলফ রেসপেক্ট থাকলে কিন্তু আমি যে কোনো পরিস্থিতি, যে কোনো মানুষের সাথেই সুন্দর ব্যবহার করতে পারবো এবং আমার ভেতরে কোনো ego ক্রিয়েট হবে না। তখনই ego ক্রিয়েট হয় যখন আমি নিজের নিজস্বতাকে বজায় রাখতে পারি না। যে ও আমাকে এরকম বললো তাহলে আমিও এরকম করবো, আমিও এরকম করবো, তখনই ego ক্রিয়েট হচ্ছে। আর এই ego জিনিসটাই কিন্তু যে কোনো রিলেশনকে নষ্ট করে দিচ্ছে। আমি যখন কারোর সাথে আমি হয়তো ভাবছি যে আমার তো সবার সাথেই ভালো সম্পর্ক, তো যখন একজন কেউ খারাপ করছে তাহলে তার সাথেও আমি খারাপ করব, আর বাকিদের সাথে আমার ভালো থাকবে, সেটা কিন্তু হয় না। কারণ আমি যখনই নেগেটিভ এনার্জি ক্রিয়েট করছি একজনের সাথে, আমার নিজের চিন্তাভাবনার ফিল্ডটা তো নেগেটিভ হয়ে যাচ্ছে এবং লাইক অ্যাট্রাক্টস লাইক, আমি সব জায়গায় গিয়ে সেই নেগেটিভ এনার্জি নিয়ে প্রবেশ করছি। দেখবেন একটা মানে কারোর সাথে যদি আপনার রাগারাগি হয়, কিছু হয়, তখন কিন্তু আরেকজনের সাথেও আপনার সংঘাত হয়। আমরা না চাইলেও একটা মানুষকে যেটা দিতে পারি, মানে সেটা হচ্ছে কিন্তু থট ভাইব্রেশন। তাই সেখানে সবসময় আমাদের কনসাস থাকতে হবে। আমি যেটা ভাবছি পজিটিভ বা নেগেটিভ সেটা এক্সচেঞ্জ হচ্ছে। অর্থাৎ আমার রিলেশনটাকে ঠিক রাখতে গেলে আমার থট যেন পরিষ্কার থাকে, আমার চিন্তাভাবনা যেন তার প্রতি পরিষ্কার থাকে, সেটাকে সবসময় মাথায় রাখতে হবে। এবং সেটা একটা প্র্যাকটিস বটে। মানে কেউ আমার সাথে খারাপ করছে, আমি খারাপ করব না, তাকে আমি ভালোভাবে কথা বলবো, এটা মানে করাটা খুব মুশকিল, কিন্তু এটা প্র্যাকটিস করতে অবশ্যই হবে। কারণ আজকালকার দিনে এই যে এত, যেটা কবিতাটা শুনছিলাম যে আজকের দিনে কেন এত বেশি সংসার ভেঙে যাওয়া, অ্যাকচুয়ালি বাচ্চাদের দোষ দিয়ে কোনো লাভ নেই। কারণ আমরা আমাদের জীবনে না চারটে পিলার আছে, একটা ফিজিক্যাল, একটা মেন্টাল, একটা সোশ্যাল, একটা স্পিরিচুয়াল। আমরা কী করি, ফিজিক্যাল মানে হচ্ছে বাড়ি, গাড়ি, জামা কাপড়, এই সমস্ত বেশ যেগুলো বেস্ট দামি দামি সেগুলো বাচ্চাকে দিতে চেষ্টা করি। মেন্টাল কি না, আমরা ভালো বেস্ট এডুকেশান দেবো, বেস্ট কোচিং দেবো, বেস্ট সব কিছু বেস্ট দেবো। সোশ্যালটা কি না, তার বেস্ট এক্সট্রা কারিকুলার হবে, বেস্ট হবিস হবে, বেস্ট ফ্রেন্ডদের সাথে আমরা তাকে মিশতে দিচ্ছি, সব কিছু আমরা বেস্ট দিচ্ছি। কিন্তু স্পিরিচুয়াল বা ইমোশনাল যে ব্যাপারটা, যে পিলারটা, সেটার মধ্যে আমরা কিছু কিন্তু তাকে বলছি না। আমরা ভাবছি ওগুলো, এগুলো থাকলে ওটা এমনিই হয়ে যাবে। তার ফলে কি হচ্ছে, তার মানে ইমোশনাল ইন্টেলিজেন্সটা একেবারে লো হয়ে যাচ্ছে, তার মধ্যে stress, anger, fear, tension, ego ভর্তি হয়ে যাচ্ছে। তো তার জন্য আজকের দিনে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদেরই জন্য হচ্ছে, আজকের বাচ্চারা এত আগেকার দিনে শোনা যেত যে বাচ্চারা ডিপ্রেশনে ভুগছে? শোনা যেত না। আমরা কি করছি? আমরা নিজেরাই মানে নেগেটিভ এনার্জি ক্যারি করছি, এবং সেটা যখন মানে বাইরে থেকে কোনো কাজ করে আসছি, কিছু করছি, বাড়িতে এসে যখন ঢুকছি, বাচ্চা বাড়িতে বাচ্চার সাথে বা বাড়িতে যারা পরিবারের লোকজন আছে প্রত্যেকের সাথে সেই নেগেটিভ এনার্জির যে ফিল্ডটা সেটা কিন্তু এক্সচেঞ্জ হচ্ছে। তাই প্রত্যেকের সাথেই সম্পর্কটা খিটিমিটি খিটিমিটি হয়ে যাচ্ছে। আজকের দিনে আমরা লাইফকে খুব ইজি করার চেষ্টা করছি। তখনকার দিনে মানে ছিল না, ফ্রিজ ছিল না, গ্যাস ছিল না, এত এত লাক্সারি কোনো ব্যাপারই ছিল না। কত কষ্ট করে কাজ করতে হতো, সে বাজার থেকে মাছ আসতো, সেই মাছ কেটে তবে গিয়ে রান্না হতো। এখন লাইফ যত বেশি ইজি হচ্ছে তত বেশি কিন্তু আমাদের মধ্যে মানে কি বলবো, কনফ্লিক্ট তৈরি হচ্ছে, সম্পর্কগুলো ভীষণভাবে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। আগের দিনে কিন্তু এরকম ছিল না। তো মেনলি হচ্ছে যে আমাদের চিন্তাভাবনাটা বদলে গেছে। আমরা সব কিছুই করছি, টাকা পয়সা আছে, সুখ আছে, স্বাচ্ছন্দ্য আছে, সব কিছু আছে, কিন্তু যেটা আসল দরকার সেই মনের পিস ব্যাপারটাই কিন্তু নেই। তার ফলে আমাদের মনের মধ্যে সবসময় নেগেটিভ এনার্জি চলছে এবং সেই নেগেটিভ এনার্জি অলওয়েজ এক্সচেঞ্জ হচ্ছে আমাদের পাশের মানুষটার সাথে, সামনের মানুষটার সাথে, এবং সেখান থেকে।